বহুকাল পূর্বে একজন রাজা ছিলেন সেই রাজার ছিল একজন জাদুকর ওই জাদুকর বিদ্ধ হলে একদিন সে রাজাকে বলল আমি তো বিদ্ধ হয়ে গেছি সুতরাং আমার নিকটে একটি ছেলে পাঠান যাকে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব বাদশাহ তার নিকটে একটি বালককে পাঠিয়ে দিলেন তিনি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিতে লাগলেন বালকটি জাদুকরের নিকট যে পথ দিয়ে যাতায়াত করত সে পথে ছিল এক সন্ন্যাসী রাস্তানা বালকটি তার নিকট বসল এবং তার কথা শুনে মুগ্ধ হল বালকটি জাদুকরের নিকট যাওয়ার সময় ওই সন্ন্যাসীর নিক বসে তার কথা শুনত ফলে জাদুকরের নিকট পৌঁছতে বালকটির দেরি হত বলে জাদুকর তাকে প্রহার করত বালকটি সন্ন্যাসীর নিকট কথা জানালে তিনি বালককে শিখিয়ে দেন যে তুমি যদি জাদুকরকে ভয় কর তাহলে বলবে বাড়ির লোকজন আমাকে পাঠাতে বিলম্ব করেছে এবং বাড়ির লোকজনকে ভয় পেলে বলবে জাদুকরই আমাকে ছুটি দিতে বিলম্ব করেছে বালকটি এভাবে যাতায়াত করতে থাকে একদিন পথে সে দেখল একটি বৃহদাকার প্রাণী মানুষের চলাচলের পথ রোধ করে বসে আছে বালকটি ভাবল আজ পরীক্ষা করে দেখ যে যাদুকর শ্রেষ্ঠ না সন্ন্যাসী শ্রেষ্ঠ অতঃপর সে একটি প্রস্তর খণ্ড নিয়ে বলল হে আল্লাহ জাদুকরের কার্যকলাপ অপেক্ষা সন্ন্যাসীর কার্যকলাপ যদি তোমার নিকট অধিকতর প্রিয় হয় তবে এই প্রাণীটিকে এই প্রস্তর আঘাতে মেরে ফেল যেন লোকজন যাতায়াত করতে পারে এই বলে প্রাণীটিকে লক্ষ্য করে সে প্রস্তর খণ্ডটি ছুটে মারল প্রাণীটি ওই প্রস্তরাঘাতে মারা গেল এবং লোক চলাচল শুরু হল এরপর বালকটি সন্ন্যাসী নিকট গিয়ে তাকে ঘটনাটি জানালে তিনি তাকে বললেন বৎস তুমি এখনই আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠেছ তোমার প্রকৃত স্বরূপ আমি বুঝতে পারছি শীঘ্রই তোমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে যদি তুমি পরীক্ষার সম্মুখীন হও তাহলে যেন আমার কথা প্রকাশ করে দিও না বালকটির দোয়ায় জন্মান্ধ ব্যক্তি চক্ষুষ্মান হতে লাগল কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ব্যক্তি নিরাময় হতে লাগল এবং লোকজন অন্যান্য রোগ হতেও আরোগ্য লাভ করতে লাগল এদিকে রাজার একজন সহচর অন্ধ হয়েছিল সে বহু উপ সহ বালকটির গিয়ে বলল তুমি যদি আমাকে চক্ষুসমান করে দাও তাহলে এসবই তোমার বালকটি বলল আমি তো কাউকে আরোগ্য করতে পারি না বরং রোগ ভাল করেন আল্লাহ অতএব আপনি যদি আল্লাহর প্রতি মান আনেন তাহলে আমি আপনার রোগ মুক্তির জন্য আল্লাহর নিখতে দোয়া করতে পারি তাতে তিনি হয়তো আপনাকে আরোগ্য দান করতে পারেন ফলে লোকটি আল্লাহর প্রতিগামান আনন আল্লাহ তাকে আরোগ্য দান করলেন পূর্বের ন্যায় তিনি রাজার নিকটে গিয়ে বসলে রাজা তাকে জিজ্ঞেস করলেন কে তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল সে বলল আমার রব রাজা বললেন আমি ছাড়া তোমার রব আছে কি সে বলল আমার ও আপনার উভুজের রব আল্লাহ এতে রাজা তাকে ধরে তার উপর নির্যাতন চালাতে থাকে অবশেষে সে বালকটির নাম প্রকাশ করে দিল অতপর বালকটিকে রাজদরবারে আনা হল রাজা তাকে বললেন বৎস আমি জানতে পারলাম যে তুমি তোমার জাদুর গুণে জন্মান্ধ ও কুষ্ঠব্যাধিগ্রস্ত লোকদের রোগ নিরাময় করছ এবং অন্যান্য কঠিন রোগও নিরাময় করে চলেছ বালকটি বলল আমি কাউকে রোগ মুক্ত করি না রোগ মুক্ত করেন আল্লাহ তখন রাজা তাকে পাকডাও করে তার উপর উৎপীড়ন চালাতে থাকেন এক পর্যায়ে সে সন্ন্যাসীর কথা প্রকাশ করে দিল তখন সন্ন্যাসীকে ধরে আনা হলো এবং তাকে বলা হল তুমি তোমার ধর্ম পরিত্যাগ কর কিন্তু সে অস্বীকৃতি জ্ঞাপন করল তখন রাজার আদেশমে করাত নিয়ে আসা হলে তিনি তা তার মাথার মাঝখানে বসালেন এবং তার মাথা ও শরীর চিরে দ্বিখণ্ডিত করে ফেললেন তারপর রাজার সহচরকে আনা হল এবং তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হল কিন্তু সেও অস্বীকৃতি জানালে তাকেও করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করা হলো। তারপর বালকটিকে হাইর করে তার ধর্ম পরিত্যাগ করতে বলা হল বালকটিও নিজ ধর্ম পরিত্যাগ করতে অস্বীকার করল তখন রাজা তাকে তার লোকজনের নিকট দিয়ে বললেন তোমরা একে অমুক পাহাড়ে নিয়ে যাও এবং তাকে সঙ্গে করে পাহাড়ে আরোহণ করতে থাক যখন তোমরা পাহাড়ের উচ্চশিঙ্গে পৌঁছবে তখন তাকে তার ধর্ম পরিত্যাগ করতে বলবে সে যদি অস্বীকার করে তাহলে তোমরা তাকে সেখান থেকে নিচে ছুড়ে ফেলে দিবে তারা বালকটিকে নিয়ে পাহাড়ের উপরে উঠলে বালকটি দোয়া করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা কর তৎক্ষণাৎ পাহাড়টি কম্পিত হয়ে উঠল এবং তারা নিচে পড়ে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকটে এসে উপস্থিত হল রাজা তখন তাকে বললেন তোমার সঙ্গীদের কি হল তখন সে বলল আল্লাহই আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন তারপর রাজা তাকে তার একদল লোকের নিকট সোপর্দ করে আদেশ দিলেন একে একটি বড় নৌকায় উঠিয়ে নদীর মাঝখানে নিয়ে যাও যদি সে নিজ ধর্ম পরিত্যাগ করে তো ভালো নচেত তাকে নদীতে নিক্ষেপ কর তারা বালকটিকে নিয়ে মাঝ নদীতে পৌঁছলে বালকটি পূর্বের ন্যায় দোয়া করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা কর এতে নৌকা ভীষণভাবে কাত হয়ে পড়ল ফলে রাজার লোকজন নদীতে ডুবে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকটে আসলে রাজা তাকে বললেন তোমার সঙ্গীদের কি অবস্থা সে বলল আল্লাহই আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন এরপর সে রাজাকে বলল আপনি যতই চেষ্টা করুন না কেন আমাকে কোনোভাবেই হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলবো আপনি তা করবেন রাজা বললেন সেটা কি বালকটি বলল আপনি একটি বিস্তীর্ণ মাঠে সকল লোককে হায়ের করুন এবং সেই মাঠে খেজুরের একটি গুড়িপুতে পুঁতে তার উপরিভাগে আমাকে বেঁধে রাখুন তারপর আমার তুনির হতে একটি তীর নিয়ে ধনুকে সংযোজিত করুন তারপর কি বালকটির রব আল্লাহর নামে কি বলে আমার দিকে তীরটি নিক্ষেপ করুন আপনি যদি এ পন্থা অবলম্বন করেন তবেই আমাকে হত্যা করতে পারবেন বালকের কথামত এক বিস্তীর্ণ মাঠে রাজা সকল লোককে সম্বেদ করলেন এবং বালকটিকে একটি খেজুর গাছের গুড়ির উপরে বাঁধলেন তারপর রাজা বালকটির তুনির হতে একটি তীর নিয়ে ধনুকের মধ্যভাগে সংযোজিত করলেন তারপর কি বালকটির রব আল্লাহর নামে কি বলে বালকটির দিকে তীর নিক্ষেপ করলেন তীরটি বালকের চোখ ও কানের মধ্যভাগে বিদ্ধ হল বালকটি এক হাতে তীর স্থানটি চেপে ধরল অতঃপর সে মারা গেল এ দৃশ্য দেখে উপস্থিত জনগণ বলে উঠল আমরা বালকটির রবের প্রতি ইমান আনলাম আমরা বালকটির রবের প্রতি প্রতিঙামান আনলাম আমরা বালকটির রবের প্রতি প্রতিঙামান আনলাম